কোনো ব্যক্তি যদি 7.5 ভরি স্বর্ণ, কয় ভরি? 7.5 ভরি স্বর্ণের শুধু এক্সট্রা এক স্বর্ণের মালিক, শুধু এক্সট্রা স্বর্ণের কি মালিক, এই 7.5 ভরি স্বর্ণের মালিক যদি সে পূর্ণাঙ্গ 1 বছর থাকে, কয় বছর? 1 বছর। সে শুধু 7.5 ভরি স্বর্ণের মালিক যদি সে পূর্ণাঙ্গ 1 বছর থাকে, তাহলে তার উপর জাকাত ফরজ। তার উপর কি জাকাত ফরজ। আবার 52.5 ভরি রূপা, 52.5 ভরি রূপা, 52.5 ভরি রূপা যদি কারো কাছে স্বর্ণ নাই, কিন্তু 52.5 ভরি কি আছে? রূপা আছে। এই 52.5 ভরি রূপা যদি কারো কাছে থাকে, তাহলে তার উপর জাকাত কি ফরজ। 1 বছর। কয় বছর? 1 বছর। তাহলে আমরা স্বর্ণের বিষয়ে বুঝলাম এবং কি বুঝলাম? রূপার বিষয়ে আমরা কি বুঝলাম। এবার আসে এই রূপা এবং স্বর্ণের যে বিষয়টা, যদি এই 7.5 ভরি স্বর্ণের থেকে যদি তার কাছে যদি কম থাকে, কি থাকে? 7.5 ভরি স্বর্ণ যদি তার কাছে কি কম থাকে, 1 বছর, ধরেন 7 ভরি আছে, কিন্তু 7.5 ভরি নাই, তাহলে তার উপর জাকাত ফরজ হবে না। আবার রূপার ক্ষেত্রে তার কাছে 52.5 ভরি নাই, 52.5 ভরি নাই, আছে ধরেন 52, ধরেন কি 52 ভরি আছে রূপা, 52.5 ভরি নাই, একটু কম আছে, একটু কি কম আছে। তো তার কাছে যে একটু কম আছে, এই যে কমের বিষয়টা, যার কারণে তার উপর জাকাত কি ফরজ নয়। কিন্তু যদি 7.5 ভরির রূপার চেয়ে বেশি থাকে, 7.5 ভরি রূপার চেয়ে কি বেশি থাকে, তাহলে তার উপর জাকাত ফরজ। তাহলে তার উপর কি জাকাত ফরজ। আপনারা মাসালা বুঝতেছেন তো? আমি একবারে ভেঙে ভেঙে বলতেছি, পূর্ণাঙ্গ বিষয়টা বুঝে বলতেছি। 7.5 ভরি স্বর্ণ বেশি যদি তার কাছে থাকে, তাহলেও তার উপর কি জাকাত ফরজ। এবং 52.5 ভরি রূপা তার চেয়েও যদি কি বেশি থাকে, তাহলে তার উপরও জাকাত কি ফরজ। বেশি যদি থাকে তার উপর জাকাত কি ফরজ। জাকাত ফরজ হওয়ার সর্বনিম্ন স্থান হলো 52.5 ভরি এবং 7.5 ভরি। স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি, রূপার ক্ষেত্রে 52.5 ভরি। এর চেয়ে যদি বেশি কারো কাছে থাকে, তারপরে কি জাকাত ফরজ। এবার আসেন, প্রশ্ন করতে পারেন, হুজুর, সাধারণত জিনিসের মালিক তো পুরুষেরা হয় না, মহিলারা হয়।
কারা হয়? জিনিসের মালিক কারা হয়? মহিলারা। পুরুষেরা জিনিসের মালিক কি হয় না। তে যেহেতু পুরুষের জন্য তো স্বর্ণ ব্যবহার করা হারামই, পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা কি নাকি হালাল আছে আবার? পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করা হারাম। এবং পুরুষের জন্য 8 আনার উপরে রূপা ব্যবহার করাও হারাম। কয় আনা? 8 আনা, 8 আনা। 8 আনার উপরে রূপা ব্যবহার করাও কি হারাম। তো 52.5 ভরি তো আরও বেশি। তো তাহলে স্বাভাবিকভাবে স্বর্ণের মালিকও মহিলারা হয়, রূপার মালিকও কারা হয়? মহিলারা হয়। তো যেহেতু স্বর্ণের মালিকও মহিলা, রূপার মালিকও কি মহিলা, তাহলে জাকাত ফরজ হবে কার উপরে? বুঝেন না মনে হয় কথা। জাকাত কার উপর ফরজ হবে? মহিলার উপরে। তো মহিলার উপরে ফরজ হলে কি মহিলা জাকাত দেওয়া লাগবে না? নাকি শুধু ফরজিয়তটা পুরুষের উপরে, নাকি মহিলার উপরে নাই? সকলের জন্য ফরজ, পুরুষ মহিলা সবার জন্য কি জাকাত ফরজ। তো যেহেতু স্বাভাবিকভাবে স্বর্ণের মালিক এবং রূপার মালিক আমাদের মা বোনরা হয়ে থাকে, এই জন্য তাদের উপরে জাকাত কি ফরজ। শুধু পুরুষ আদায় করলে হবে না, শুধু কি পুরুষ আদায় করলে হবে না, মহিলাও জাকাত কি করতে হবে? আদায় করতে হবে। শেষ। এবার আসেন, এই কোনো মহিলার কাছে, এবার মহিলারটা শেষ, এবার আসেন পুরুষেরটা। কোনো পুরুষের কাছে যদি 7.5 ভরি পরিমাণ স্বর্ণের সম্পদ থাকে, টাকা থাকে, কি থাকে? 7.5 ভরি সমপরিমাণ টাকা, কি পুরুষের জন্য তো স্বর্ণ নাই, এবার পুরুষের জন্য কি আসবে? টাকা, টাকা, মূলধন। যদি কোনো পুরুষের কাছে 7.5 ভরি সমপরিমাণ জিনিসের স্বর্ণের যদি টাকা জমা থাকে পূর্ণাঙ্গ 1 বছর, কয় বছর? 1 বছর যদি জমা থাকে, তাহলে ওই পুরুষের উপরে জাকাত ফরজ। ওই পুরুষের উপরে কি জাকাত ফরজ। আবার কোনো পুরুষের কাছে যদি 52.5 ভরি রূপার সমপরিমাণ টাকা থাকে, 52.5 ভরি রূপার সমপরিমাণ কি থাকে? টাকা থাকে, তাহলে ওই পুরুষের উপরও জাকাত কি ফরজ। 1 বছর থাকলে জাকাত কি হয়ে যাবে? ফরজ হয়ে যাবে। কথা বুঝছেন? তাহলে আপনার কাছে যে স্বর্ণ থাকতে হবে এমনটা না, স্বর্ণের মালিক তো আর আপনি না, আপনি তো টাকার মালিক। কিসের মালিক? টাকার মালিক। আপনার কাছে টাকা আছে, 7.5 ভরি স্বর্ণের পরিমাণ টাকা আছে, 52.5 ভরি রূপা সমপরিমাণ কি আছে? টাকা আছে। এই যে সারা টাকাগুলো আছে সমপরিমাণ, যার কারণে আপনার উপরে জাকাত কি ফরজ। তো পুরুষও আদায় করতে হবে, মহিলাও কি করতে হবে? আদায় করতে হবে। দুইজনে আদায় করতে হবে। একজনে আদায় করলে আরেকজনে আদায় করবে না, এটার সুযোগ কি নাই। কথা বুঝেছেন এখন? এই এবার আসেন দ্বিতীয় নাম্বার মাসালা।
দেখা গেছে আপনার কাছে 7.5 ভরি স্বর্ণ নাই, 7.5 ভরি কি নাই? স্বর্ণ নাই, 7.5 ভরি স্বর্ণ নাই, আবার 52.5 ভরি রূপাও কি নাই, কিন্তু 7.5 ভরি রূপা অথবা 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি কি রূপা, এই দুইটা মিলিয়ে যদি, দেখা গেছে দুইটা নাই, কিন্তু কি আছে আপনার? কিছু রূপা আছে, কিছু কি আছে? স্বর্ণ আছে। কিছু রূপা আছে, কিছু কি আছে? স্বর্ণ আছে। এই কিছু রূপা এবং কিছু স্বর্ণ মিলাইয়া যদি স্বর্ণের পরিমাণ হয়, কিসের পরিমাণ? কিছু স্বর্ণ এবং কিছু রূপা মিলাইয়া যদি 7.5 ভরি পরিমাণ স্বর্ণের পরিমাণ হয়, 7.5 ভরি স্বর্ণের কি হয়? সমপরিমাণ হয়, তাহলে তার উপর জাকাত কি? ফরজ। আবার কিছু স্বর্ণ আর কিছু রূপা মিলাইয়া যদি 52.5 ভরি রূপার সমপরিমাণ হয়, 52.5 ভরি রূপার কি? প্রথমে হলো স্বর্ণের পরিমাণ, প্রথমে কিসের পরিমাণ? স্বর্ণের পরিমাণ। দ্বিতীয় হলো কি? রূপার পরিমাণ। যদি স্বর্ণের পরিমাণ হয়, দুইটা মিলেই যদি স্বর্ণের পরিমাণ হয়, তার কাছে কি জাকাত ফরজ। আর দুইটা মিলেই যদি স্বর্ণ না হয়ে যদি রূপার পরিমাণ হয়, কি হয়? রূপার পরিমাণ হয়, তাহলে তার উপর জাকাত কি? ফরজ। তাহলে তার উপর জাকাত ফরজ। এবার আসেন আরেকটা মাসালা, যেটা হলো আপনার কাছে এই স্বর্ণও নাই, রূপাও নাই, স্বর্ণও নাই, রূপাও নাই, কিন্তু ওই স্বর্ণের সমপরিমাণ এবং রূপার সমপরিমাণ মিলাইয়া, দুইটা মিলাইয়া দেখা গেছে স্বর্ণের টাকা আপনার কাছে আছে। কিসের টাকা? স্বর্ণের টাকা। স্বর্ণ তো মহিলাদের তো, কিন্তু ওই যে স্বর্ণ এবং রূপা মিলাইয়া, স্বর্ণ এবং রূপা মিলাইয়া দেখা গেছে যে আপনি হিসাব করলে দেখলেন যে আপনার কাছে 7.5 ভরি পরিমাণ স্বর্ণ পরিমাণ কি আছে? টাকা আছে। কি আছে? দুইটা মিলাইয়া, কি মিলাইয়া? দুইটা মিলাইয়া যদি দেখেন, হিসাব করে দেখেন যে দুইটা মিলিয়ে দেখা গেছে যে 7.5 ভরি সমপরিমাণ কি আছে? টাকা আছে, তাহলে আপনার উপর জাকাত ফরজ। তাহলে আপনার উপর কি জাকাত ফরজ। আবার এই দুইটা মিলাইয়া যদি আপনি দেখেন যে রূপার সমপরিমাণ টাকা আছে, রূপার সমপরিমাণ কি আছে? টাকা আছে, তাহলে আপনার উপর জাকাত কি? ফরজ। কথা বুঝছেন? মাসালাগুলো আমি স্পষ্ট একবার ভাঙ্গে ভাঙ্গে বলতেছি, বুঝতে অসুবিধা হয় না তো আপনাদের? এবার আসেন আরেকটা মাসালা, যেটা হলো এই, আপনার কাছে কিছু স্বর্ণ আছে, কিছু কি আছে? স্বর্ণ আছে, আবার কিছু রূপাও আছে। কিছু কি আছে? রূপাও আছে, কিছু কি আছে? স্বর্ণ আছে। এই মাসালাটা বুঝেন, খুব সূক্ষ্ম মাসালা। আপনার কাছে কিছু স্বর্ণ আছে, আবার কিছু রূপাও কি আছে। এই দুইটা মিলিয়ে দেখা গেছে যে আপনার উপর জাকাত কি হয় নাই? ফরজ হয় নাই। কিন্তু দেখা গেছে আপনার এই দুইটার সাথে আপনার কিছু ব্যবসায়িক মালামাল আছে। কি আছে? ব্যবসায়িক কি আছে? মালামাল। ব্যবসায়িক মালামাল বলতে যেমন কেউ যদি কাপড়ের ব্যবসা করে, কি করে? কাপড়ের ব্যবসা করে, অথবা জুতার ব্যবসা করে, অথবা এই যে ধানের ব্যবসা করে না, ধানের ব্যবসা করে, এই যে ধানের ব্যবসা করে, অথবা পাট আছে না, পাটের ব্যবসা করে, এরকম ব্যবসায়িক কিছু মালামাল তার কাছে কি আছে? জমা আছে, মজুদ আছে। তার কাছে কি আছে? মজুদ আছে। এটা পূর্ণাঙ্গ 1 বছর ধরে আছে তার কাছে। কয় বছর ধরে? 1 বছর ধরে। ওটাও কিন্তু সম্পদ। ব্যবসায়ী মালামালগুলো সম্পদ না? কি? ব্যবসায়ী মালামাল সম্পদ না? সম্পদ। তো আপনার কাছে স্বর্ণ আছে, আবার রূপাও আছে, কিন্তু দুইটা মিলে জাকাত কি হয় নাই? ফরজ হয় নাই। কিন্তু দেখা গেছে যে এটার সাথে আপনার সাথে কিছু ব্যবসায়িক মালামাল আছে। ব্যবসায়িক কি আছে? মালামাল আছে। ধরেন কাপড় আছে, ধান আছে, পাট আছে, ধান আছে, ঘরে ধান আছে, ঘরে পাট আছে। এই সমস্ত যে ব্যবসায়িক এগুলো আছে, যেগুলো আপনি বিক্রি করবেন, ব্যবসা করতেছেন যেগুলো দিয়া, এগুলা যদি পূর্ণাঙ্গ 1 বছর থাকে, এই পূর্ণাঙ্গ 1 বছর থাকার পরে দেখলেন যে ওই স্বর্ণ রূপা এবং এর সাথে ওই ব্যবসায়িক সম্পদগুলো মিলিয়ে দেখলেন যে আপনার স্বর্ণের পরিমাণ সম্পদ হয়ে গেছে অথবা রূপার পরিমাণ সম্পদ হয়ে গেছে। বুঝেন না মনে হয়? কি মাসালা বুঝতেছেন তো? আমি আবার বলতেছি, যে বিষয়টা হলো আপনার কাছে স্বর্ণ আছে, রূপাও কি আছে, কিন্তু দুইটা মিলিয়ে দেখা গেছে জাকাত কি হয় নাই? ফরজ হয় নাই। কিন্তু দেখা গেছে আপনার ঘরে আপনার ব্যবসায়িক কিছু মালামাল আছে, ব্যবসায়িক কিছু কি আছে? মালামাল আছে। তো বছর শেষে আপনি হিসাব করে দেখলেন যে এই ব্যবসায়িক মালামালের সাথে আপনার যেহেতু ওইটাও সম্পদ, এটাও কি সম্পদ। ওটা মহিলাদের কিন্তু ওই পরিমাণ টাকা আছে না, পুরুষের জন্য কি টাকা আছে, আবার ব্যবসায়িক কিছু মালামালও কি আছে। তো দুইটা মিলে এবার হিসাব করলে দেখলেন যে আপনার কাছে হিসাব করে দেখলেন যে 7.5 ভরি স্বর্ণের সমপরিমাণ সম্পদ আপনার কাছে কি অলরেডি আছে, এবং 52.5 ভরি রূপার কি আছে? অলরেডি সম্পদ আপনার কাছে কি জমা আছে। এই যদি কারো কাছে যদি এভাবে জমা থাকে, কারো কাছে যদি এভাবে কি থাকে, জমা থাকে, তাহলে তার উপর জাকাত ফরজ। তাহলে তার উপর কি? জাকাত ফরজ। বুঝছেন তো আপনারা বিষয়টা? তো এবার আপনি বাড়িতে যাই হিসাব করেন, আপনার কাছে কি আছে না আছে। আপনি যদি হিসাব করে দেখেন সম্পদের সাথে, তারপরে যায় জিনিসের সাথে যদি হিসাব করে দেখেন, এবার আপনি বলতে পারবেন নাকি? বুঝেন না মনে কথা? একবার স্পষ্ট আমি ক্লিয়ার করে বুঝাই দিচ্ছি।